আমরা যারা মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়ে আবার মধ্যবিত্ত পরিবারে বিয়ে করি, তাদের একটা ভাগ্য কখনো পিছু ছাড়ে না, তা হলো হিসাব। সেটা ছেলে হোক বা মেয়ে, ছোট হোক বা বড়, সবাইকেই এই হিসাবের মধ্য দিয়ে যেতে হয়। পার্থক্য হলো, যখন কোনো ঘরের সন্তান ছিলাম তখন হিসাব ছিল একটু লাগাম ছাড়া, আর যখন একজনের দায়িত্ব হয়ে গেলাম তখন হিসাবটা যেন এত কঠোর হয়ে গেছে যে জীবিকা তাগিদে মানুষ সব করতে রাজি হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা আবার আমার কড়াই দেখে ভয় পাবেন না, এটা আমার শাশুড়ির হাতের আর আমি তার সংসারেই সংসার করি। তো এগুলো আমি শখের জেরেই ব্যবহার করি, কারণ এগুলো তার সংসার জীবনেরও একটি হিসাবেরই অংশ। আজকে রান্না করেছিলাম কড়াই চিকেন আমার মতন করে, কারণ এটা আমার পরিবারে অনেক প্রিয় একটি খাবার। এটা আমরা সাদা ভাতের সাথে খাবো। তো যদি এটা আমার বাসার টেস্ট অনুযায়ী না হয় তাহলে আমার পুরো কষ্টটাই বৃথা। প্রথমে মুরগিটা ভালো করে ধুয়ে তাতে লবণ, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখে তারপর তেলে ভালো করে ভেজে নিলাম। তারপর তাতে আলু, পেঁয়াজ, আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে নেড়ে তাতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া সহ পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর ঝোলটা যখন কমে আসলো তখন কয়েকটা কাঁচামরিচের ফালি আর রসুন পেঁয়াজের বাগার দিয়ে গরম গরম পরিবেশন করলাম। ও সাথে ডালও ছিল, এত মজা হয়েছিল না কি বলবো, আপনারাও ট্রাই করতে পারেন।